আছে? কোনো ফায়দা নাই। ঘরের ভিতরে অতটুক পানি, গরিব গুনা দেহে না। খালি তারা ওই চিনে খাইতো আর আমরারে দিত আর চিনে না। কিতা কইতাম? দেখে দেখে দেয়। এই দেশের ভোটার আমরা পাই না কোনো কিচ্ছু, কিন্তু ভোটার লেগে গেলে একটি আর ভোটও দিতাম না। সরকার চিনি না, সরকারে কোনো আমরারে সাহায্য করছে না, আমরা এখন সরকার চিনি না। বাসাও তো ন সাহেব মেয়ের কলোনি তাই পানি এতটুক। আমরা আইজ পর্যন্ত এক মুঠ চিড়াও পাইছি না। পানির উপরে যে এতটুকু স্কুলে থাকছি 3 দিন, কোনো ব্যক্তি আমরারে 10 টাকা সাহায্য করছে না, কোনো চিড়া মুড়ি কোনো কিছু সাহায্য করছে না। সরকার আমরা এখন আর চিনি না। হ্যাঁ, আর ভোট দিতাম না, ভোট দিয়া কি দিতা? ও যে মানুষ পাস কইরা আমরার কষ্ট, মুখ চিনা চিনা সমাধান করে, আমরা কোনো কিছু পাইছি না, তো আমরা দিতাম কেরে? ভোটার এনে 10টা 5টা ভোটার, কিন্তু আমরা আইজ পর্যন্ত কোনো একটি মাল পাইছি না। জি না, অত চেয়ারম্যান এনে আছে, তার বাদেও আমরা এক মুঠ চিড়া দিয়ে আমরা সাহায্য করছে না। চোখ দেখা দেখা, মানুষের দেখা দেখা সাহায্য করছে। আমরা কিতা করছি? আমরা কোনো দোষ করছি না, আমরারে দিছে না। না দেখ, দেখি আমরা আল্লাহ নি বাঁচায় রাখে। আমরা রত আছে, আমরা কামাই করমু, কইরা খাইমু, অহনে না বৃষ্টি, 2 দিন বাদে তো এমন দুইজন দুইজন দেশে বাড়াই দিছি পানির অভাবে, বাচ্চাদের ঠান্ডা জ্বর। দেশ ময়মনসিং। আমরা এনো ছোট থেকে এনো জন্মকর্ম। জয়, এনো নাগরিক।
হ্যাঁ, সিটির ভোট হলে তো সিটির ভিতরে, মানে তুমি তো
24-এর ভোটার আমরা, 24-এর।
আমরাও ভোটার।
24-এর ভোটার, কিন্তু আমরা কিচ্ছু পাইছি না। আপনারা তারা এইটাই হাসিনার দ্বারা ভাড়াইবান, খালেদার দ্বারা ভাড়াইবান। খাইলে আপনারা আল্লাহ কান্না যে আমরা লইয়া কাঞ্জে। আর যদি লইয়া আল্লাহর কাছে দায় থাকবাইন, কোনো সময় ইয়ে থাকতেন না। আইজ পর্যন্ত কোনো কিছু পাইছি না। ওই যে আরেকবার বন্যা হইছে, কোনো কিছু পাইছি না। এইবার বন্যা হইছে, পানির উপরে ভাসছি, কোনো 1 কেজি চাউলও পাইছি না। আর সুন্দর বেটেন দেখে বালা, ইতান দে, আর আমরা কালা দেখে আমরারে দে না। কয় কি আমরা জামাই রুজি করতারে, আর আমরা জামাই রিস্কা ঠেলতে ঠেলতে জীবন যাইতাছে গা।
এই যে পানির মধ্যে ভাসতাছি, অন না, অন ফাইলে কি মিথ্যা কথা কোনো সাধারণ খাবার জিনিস লইয়া।
এই কোন জায়গা? ওখানকার জায়গার নাম?
13 রতন। ও, বটের তল। 24 নম্বর ওয়ার্ড। পানি এই পর্যন্ত আছে, এখানে যেন ঘরের ভিতর আরো বেশি, আমরা ওই দিকে আরো বেশি। ও।
বইরা যেতে হয়ে গেছিলাম। এই তো পানির লেগে রানতো সানতো পারি না, ওই কারণে এখন আমরা কুচু কুচু পানি কমছে, ওখানে সাধারণ একটু ওই এখন দুলা রান্দা নিতাছি। কলোনির নাম হইছে আপনার বটের তল আলাল মিয়ার কলোনি। যে আমরারে চাউল দিতাছে, তারপরে চিরা মুড়ি দিতাছে, খিচুড়ি নাইন্দা দিতাছে ওই কমিশনে। এরপরে কমিশনের বাড়িতে আমরা জাগো দিছি। ও তো তারার বাড়ি দিয়া তাহি আমরা দোতলাত। না, এখন তাহার মতন নাই তো পানির মাঝে, বুঝছো?